হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আমি আজকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। তো আমাদের আজকের ভিডিওটা একটু ভিন্ন রকম হতে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো হয়তো অনেকে চিনেন, অনেকেই চিনেন না। আজকে এগুলার পরিচয় করে দিব আমি আপনাদের মাঝে। আমাদের এগুলাকে আমরা বলি ডোর ফোম। আমাদের প্রত্যেকটা ডোর ফোমে তিনটা করে কালার হয়, একটা হবে ব্ল্যাক, একটা হবে সিলভারের মধ্যে বলে, আর একটা হলো যে আপনি এটাকে বাদামি কালারের মধ্যে বলে, কেউ বলে কাঠ কালার। তো এগুলার কাজ কি আমি যদি একটু আপনাকে বলি, যে আমাদের প্রত্যেকে ঘরের দরজা নিচে 1 ইঞ্চি হাফ ইঞ্চি জায়গা ফাঁক থাকে, সেক্ষেত্রে নিচ দিয়ে ধুলা বাতাস তেলাপোকা ইঁদুর এগুলা ঢোকার সম্ভাবনা থাকে। এটা যদি আপনি এমনি করে ঢুকায় দেন, এই দরজাটা যদি মাঝখানে থাকে, এই যে আমাদের এই হুম অংশটি এগুলা ফ্লোরের সাথে চাপ মেরে লেগে থাকবে, সেক্ষেত্রে আপনি ধুলা বাতাস বিভিন্ন পোকামাকড় এগুলো আপনার রুমের ভিতরে প্রবেশ করতে পারবে না। অনেকে হয়তো আমাকে প্রশ্ন করবেন যে ভাইয়া এটা লাগানো উপকারিতা কি? এটা লাগানো উপকারিতা হচ্ছে এই যে আপনি দরজা নিচে যে ইঞ্চি জায়গা ফাঁক থাকে, সেদিক দিয়ে আপনার ইঁদুর তেলাপোকা বিভিন্ন রকমের পোকামাকড় আসার সম্ভাবনা থাকে। আবার অনেক সময় যে আপনি এসির বাতাস লিকেজ হওয়ার একটা সম্ভাবনা থাকে, এটা যখন আপনি লাগাই দিবেন এটা চাপ মারে লাগে থাকবে, সেক্ষেত্রে আপনি এসির বাতাসটা লিকেজ হবে না, সেক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিল সাশ্রয় হবে, দীর্ঘ সময় আপনার রুমের ভিতরে আপনি ঠান্ডাটা পাবেন। এরপরে যে উপকারিতাটা আছে এটা হলো যে আপনি রুমের ভিতরে আওয়াজটা বাহিরে যাবে না, বাহিরের অতিরিক্ত আওয়াজটা আপনার রুমের ভিতরে আসবে না। এরপরে যে আরেকটা অপশন আছে সেটা হলো যে আপনার অনেক সময় রুমের ভিতরে লাইট জ্বলাইলে এই লাইটের আলোটা বাহিরে যাবে না, অনেক সময় বাহিরে যে লাইটগুলো আছে লাইটের আলোটা ভিতরে আসবে না। তো এই হলো এটার উপকারিতা। তো আমাদের প্রত্যেকটা মালের কোয়ালিটি সম্পর্কে আমি যদি একটু আপনাকে বলি, দেখতেই পাচ্ছেন এগুলো হলো অরিজিনাল চায়না, এগুলো আমাদের দেশে ফিটিং হয় না। তো আমাদের দেশে যেগুলো ফিটিং হয় এগুলোর কোয়ালিটি এমন ভালো না। তো আমাদের প্রত্যেকটার আমি যদি একটু আপনাদেরকে বলি, এগুলো হলো যে আপনি বাজারে অনেক দামে পেয়ে যাবেন, কেউ বেচতেছে 250 টাকা, কেউ বেচতেছে 200 টাকা, ওরা হলো যে খুচরা কিনে নিয়ে বেচে। তো এটার মধ্যে আবার একটা কম দামি আছে যেটা হলো আমাদের বাংলা। আমাদের বাংলাটা আপনি দেখলে চিনবেন, এতটা ফিনিশিং না, সেটা হলো যে অনেকে অনেক কম দামে বেচতেছে। তো আপনি যেখান থেকে নেন অবশ্যই মালের কোয়ালিটি দেখে নেবেন। আর আমার এর আগে আমার একটা ভিডিও ছাড়া আছে আমাদের চ্যানেলে, আপনি যারা নিছেন তারা অবশ্যই জানতে পারেন যে আমি যে ভিডিওতে যেটা দেখাই কাস্টমারকেও সেটাই দিই। সেক্ষেত্রে আপনি শুধু কুরিয়ার সার্ভিস চার্জটা দিতে হবে। কুরিয়ার সার্ভিস চার্জটা যদি ঢাকার বাইরে অন্য কোনো ডিস্ট্রিক্টে নেন সেক্ষেত্রে 130 টাকা আসবে, যদি মেন ঢাকার ভিতরে পড়ে সেক্ষেত্রে 60 টাকা, যদি ঢাকার আশেপাশে পড়ে সেক্ষেত্রে 80 টাকা আসবে। আপনি এক পিস নিলেও যে টাকা কুরিয়ার সার্ভিস চার্জ আসবে, 10 পিস নিলেও একই চার্জ আসবে। আর একটা কথা যে আমার আগের ভিডিওতে অনেক ভাইয়েরাই কমেন্টস করছিলেন যে যারা ছোটোখাটো ব্যবসায়ী ভাইয়েরা আছেন পাইকারি নিতে চান, তারা চাইলে আমাদের কাছ থেকে ডিলার নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ মাল আছে। আর আমরা যেটা বলি ভিডিওতে যেটা দেখবেন আমাদের কাছ থেকে বাস্তবেও সেটাই পাবেন। আমাদের প্রত্যেকটা মালের লম্বা সাইজ হয় আপনার 36 থেকে 37 ইঞ্চি। আপনার অনেকে আছেন যে দরজা 40 ইঞ্চি হয়, সেক্ষেত্রে একটা আর একটা অর্ধেকটা আপনার এভাবে জোড়া দিয়ে নিতে হবে। আপনার দরজার নিচে এভাবে ভরে দিলেই জোড়া লেগে যাবে। তো সেটা নিয়ে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। আপনারা যারা নিতে চান আমাদের ভিডিও ডেসক্রিপশনে এমনকি ভিডিওর মধ্যে দুই জায়গায় আমাদের ইমো WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে এগুলো ভিডিও কলে দেখেও নিতে পারবেন, এমনকি ছবি দেখেও নিতে পারবেন। তো অর্ডার করতে চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এগুলো আমরা ডাইরেক্ট চায়না থেকে ইম্পোর্ট করি, তাই আমরা একদম কম প্রাইজে দিতে পারছি। আমরা যে প্রাইজে দিতে পারছি মার্কেটে কেউ আপনাদেরকে এই প্রাইজে দিতে পারবে না। তো আরেকটা কোয়ালিটির যে ঘুট আছে, ঘুটটা আমি আপনাদের মাঝে তুলে ধরি। সেটা হলো যে অনেকেই দেখবেন একটা বেচতেছে 250 টাকা, সেক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটা ফ্রি দিচ্ছে। এখন কথা হলো যে আপনি যদি 2 পিস মাল নেন তাহলে ওরা 500 টাকা নিতেছে। সেক্ষেত্রে ধরেন যে আপনার 80 টাকা বা ঢাকার বাইরে নিলে 100 টাকা, সেক্ষেত্রে কিন্তু আপনার অর্ধেক টাকা বেশি যাইতেছে। এখন মনে করেন যে আমার কথা হলো যে আপনি এখান থেকে যদি 2 পিস মাল নেন 500 টাকা দেয়, সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে 4 পিস মাল নিতে পারবেন 520 টাকা দেয়। আপনার ডেলিভারি চার্জ যদি আমি 60 টাকা ধরি, সেক্ষেত্রে আপনার 520 টাকা আর হলো 60 টাকা, 580 টাকা দিয়ে আপনি চাইলে 4 পিস মাল নিতে পারবেন। তো অনেকে হয়তো বা ভাবেন যে ওরা ডেলিভারি ফ্রি দিচ্ছে, আপনি দিচ্ছেন না। তো এই ঘুরটা আমি আপনাদের মাঝে বলে দিলাম যে আপনার টাকা দিয়ে আপনার ডেলিভারি দিলে তো আমার কোনো সমস্যা নাই, আপনি চাইলে এভাবে নিতে পারবেন আমার কাছ থেকে। তো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। আমাদের সাথে যোগাযোগ করলে মাত্র 130 টাকায় নিতে পারবেন অরিজিনাল প্রোডাক্ট। আপনি দেখে নেবেন। এই যে আমি ভালো করে আপনাদেরকে দেখাইতেছি, ভিডিওতে যেরকমটা দেখাইবো এরকমটা আপনাদেরকে দিব। এটার আর একটা বিশেষ সুবিধা হলো যে এটা আপনি দরের নিচে থেকে ময়লা হয়ে গেছে, এটা আপনি ধুইতে পারবেন, মুচড়াইতে পারবেন, কোনো সমস্যা হইব না। প্রত্যেকটা মালের আপনার 1 বছরে 2 বছরে কিচ্ছু সমস্যা হইব না। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নিত্য নতুন অফারে ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইলেকট্রিক পণ্য, ব্লেন্ডার, আয়রন মেশিন, বিভিন্ন ওয়াশিং মেশিন এগুলোর ভিডিও চাচ্ছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিও থেকে দেখে নেবেন।